সেদিন ছিল ঈদের দশম দিন। সেদিন আমরা কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হয়তো এই বছরের লাস্ট ঈদের বেড়ানি হচ্ছে আজ। যেহেতু আমি গ্রামের বাড়িতে ছিলাম, ঈদের দশম দিনে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ঘর বাড়ি রাস্তাঘাটের অবস্থা খুব নাজেহাল অবস্থা। যেহেতু গ্রামে, যদিও আমাদের প্রোগ্রামটা অনেক আগের থেকে ছিল, বেশ কয়েকদিন আগে থেকে, সো আমরা না গিয়ে তো উপায় নেই, যদিও বৃষ্টি, তাই সকালবেলা বের হয়ে গেলাম আমরা। দেন আমাদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যদিও আমাদের জার্নিটা আজকে অনেক লং হবে, অনেক লম্বা। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে আর্টস অফ রিমা। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া পসিবল না, তাই আপনাদের অনুরোধ থাকবে আমাকে সাপোর্ট করবেন। এবার আসি আসল কথায়। আমি আজকে দুটা জায়গায় যাব। প্রথমে আমি আমার গ্রাম থেকে চট্টগ্রাম শহরে যেতে হবে আমার বোনের বাসায়। দেন আমরা ওখান থেকে যাব ভাটিয়ারি। ভাটিয়ারি থেকে আমাদের রাতের মধ্যে আবার ব্যাক করতে হবে। যদিও আমরা যাচ্ছি অনেক দূরের একটা আত্মীয় বাড়ি, সেখান থেকে আমরা যাব একটু বেড়াতে। আত্মীয়টা হচ্ছে আমার বোনের খালা শাশুড়ি। আমরা কখনো যাই নাই, এই প্রথম। ভাটিয়ারির রাস্তাও আমার কখনো দেখি নাই, এই প্রথম। যেহেতু আমি বাসে ছিলাম, ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই, কিন্তু ভাটিয়ারির রাস্তা আমার এত এত সুন্দর লাগছে, আসলে অসম্ভব সুন্দর একটা রাস্তা, যানজট বলতে কিছুই নাই, আমার অনেক সুন্দর লাগছে। কেন জানি মনে হইলো এই রাস্তাগুলো এত ক্লিন, এত ক্লিন বলার বাহিরে, একদম গাড়ি ঘোড়ার কোনো ঝামেলা নাই, খুব দ্রুত গাড়িও চলাচল করে। একদম আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এক কথায় অসাধারণ, জাস্ট ওয়াও। বাবুকে নিয়ে আমরা এনজয় করতে করতে আমাদের গন্তব্যে যাচ্ছি। আমরা ছিলাম সাত আটজন প্রায়। যেহেতু আমরা মেহমান বাড়ি যাচ্ছি, কিছু তো একটা নিয়ে যেতে হবে। দেন আমরা কিছু একটা নিয়ে যাওয়ার জন্য তেমন কিছু ছিল না, তারপরে কিছু ফলমূল, কিছু কোল্ড ড্রিঙ্ক কিনে নিয়ে গেলাম। দেন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখানে দেখি একটা ট্রেন। পাহাড়ের উদ্দেশ্যে আমরা চলে এসেছি। পাহাড়ে এক এক করে সবাই উঠে যাচ্ছে, যদিও আমি পিছনে ছিলাম, এখানে আমার আমি নাই।
পাহাড়টা এত এত জোশ বলার বাইরে, যদিও পাহাড়টা অনেক উঁচু, আমাদের উঠতে অনেক কষ্ট হয়েছে। যদিও আমরা কখনো যাই নাই, এ প্রথম, তাই হয়তো এই লোকটা কিন্তু আমাদের কেউ না, ওকে একটা কারণে ভিডিও করছি, আপনারা জাজ করতে পারলে কমেন্ট করে জানাবেন। যদিও বিনা অনুমতিতে ওনাকে ভিডিও করা আমার মোটেও উচিত হয়নি, তারপরও করা। ওনার পাঞ্জাবিটা আমার দেখে মনে হলো একদম মেয়েদের জামার মতো, তাই আমি ভিডিও করছিলাম আসলে মজা করে। আমার বড় বোন উঠতে সক্ষম হলেও আমি কিন্তু ব্যর্থ, আমি এখনও অক্ষম, আমি পিছনে পড়ে রয়েছি। অনেক কষ্টের পর উঠছি, উঠে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে জায়গাটা এত এত সুন্দর, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমার অনেক ভালো লাগছে, অনেক। সাথে ছিল এখানে প্রচুর প্রচুর গাছ ছিল এবং পাহাড়টাও অনেক উঁচু ছিল। আর একটা কথা হচ্ছে, এখান থেকে কোন একটা নদী দেখা যায়, কিন্তু এই নদীটার নাম জানি না, যেহেতু আমরা নতুন গেছি চিনি না ওখানে, সো আমরা নদীটার নাম জানি না। সূর্য ডোবার সময়টা এত সুন্দর, এত সুন্দর আসলে বলার বাইরে। আমি এখানে ভিডিও করছি, আপনারা দেখবেন নিশ্চয়। অনেক কিউট একটা মোমেন্ট ছিল আমাদের সাথে। আমার অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল কাঁচা আম খাবো, যেহেতু আমাদের এদিকে তেমন একটা কাঁচা আম পাওয়া যায় না, যদিও আমি বাজারেও দেখিনি, সো কিনতে পারি নাই। আমরা ওখান থেকে গিয়ে অনেকগুলা কাঁচা আম কিন্তু চুরি করেছি, যদিও আমাদের ভাইয়া আপুরা মানা করছিল, আমার আম্মু মানা করছিল, বারবার বকা দিচ্ছিল। তারপর আমরা না মেনে বেশ কয়েক কতগুলো আম চুরি করে নিছি, চুরি বলতে ছিঁড়ে নিছি এই আর কি। এখানে তো কেউ ছিল না, থাকলে অবশ্যই পারমিশন নিতাম। দেন এগুলা এসে আমরা রাতে প্রায় বারোটা হয়েছে আমরা ভর্তা করে খাইছি, কারণ চুরি যেহেতু করছি, খেতে যখন ইচ্ছা হয়েছে আমরা সাকসেস তো হতে হবে, তাই না? আমি আমগুলো চুরি করে এনে রেখে দিলে বাসায় তো আর হইল না, ওই জন্য কী করছি আমরা চুরি যেহেতু করছি, বকাও যেহেতু খাইছি, দেন আমগুলাও ভর্তা করে রাত বারোটায় খেয়ে নিছি। এখানে আসার আগে কিন্তু আমরা মেহমান বাড়িতে আসছিলাম, যদিও মেহমান বাড়িতে ভিডিও করার মতো এরকম সুযোগ ছিল না, যার কারণে আমি ভিডিও করতে পারি না। আমরা অনেক কিছু খেয়ে দিয়ে দেন বের হয়ে গেছিলাম এখানের উদ্দেশ্যে, যদিও সন্ধ্যা হয়ে আসছিল, ওই জন্য আমরা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু বিকাল গনিয়ে এসেছে, মানে আছরের আজান দিয়ে দিছে এই অবস্থা। তারপর আমরা গেছি, দেন যতটুকু পারছি ঘুরছি, দেখছি, অনেক সুন্দর একটা জায়গা, মনটা অনেক শান্ত হয়ে গেল। দেখেন এখানে কতগুলো আম গাছ, লিচু গাছ। এটাই হচ্ছে নদী। ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে কিনা জানি না। অনেক একটা কিউট একটা সময়, অনেক সুন্দর। সূর্য ডুবে যাচ্ছিল, মনে হচ্ছিল নদী আর সূর্য মিলে একাকার হয়ে গেছে, একদম লাল টকটকে হয়ে গেছে গা। দেখেন কি সুন্দর একটা আকাশ, আমার মনে হয়েছে কি এত সুন্দর আকাশ আমি কখনো দেখি নাই, এই প্রথমেই দেখতেছি। মানে কি আর বলবো, প্রকৃতি আর আমরা মিলে একাকার হয়ে গেছি। এদের দেখেন আমি আম চুরি করতেছি, অনেকগুলো আম কিন্তু চুরি করছি। আমাদের আমগুলো অবশ্যই হাতে নেই এই জন্য যে আমাদের সাথে একটা বাচ্চা নিয়ে গেছিলাম ওখানকার, যদিও চিনে ওরকম একটা বাচ্চা, উনি আমাদের কেউ না, ওদের বাড়ির আর কি। ওই বাচ্চাকে রাখতে দিয়েছিলাম, যেহেতু আমাদের কোনো ব্যাগ তলে কোনো ধরনের কিছুই ছিল না। দেখেন আমাদের অবস্থা, কেউ জুতা হাতে, ওই কারো বাচ্চা কোলে। আসলে হয়েছেটা কি জানেন, পাহাড় বাইতে বাইতে না আমরা হাঁপিয়ে গেছিলাম, ওই জন্য আমাদের অবস্থা হচ্ছে এরকম। আর যেহেতু হিল পরে গিয়েছিলাম, সো আমাদের একটু কষ্টই হয়ে গেছিলো। আমার মনে হয় কি জানেন, আপনার মন খারাপ বা অসুস্থ হলে না আপনি হয় পাহাড়ে যান না হয় সমুদ্রে যান, আপনাকে প্রকৃতি কিছু দিতে দিতে পারুক আর না পারুক, অবশ্যই মানসিক সুখ বা শান্তি দিবে আমার মনে হয়েছে আর কি। আমি আমার দিকটা দিয়ে বলতেছি, আমি এখানে গিয়ে কতটা মেন্টালি কতটা কতটা যে মানে খুশি হয়েছি বা কতটা টেনশন ফ্রি হয়েছি। এর আগে অনেক অসুস্থ ছিলাম, প্লাস কিছু মানসিক অশান্তিতে ছিলাম, সব কিছু একদম দূর হয়ে গেছে। আমি কিন্তু যেতে চাই নাই প্রথমে, আমাকে অনেক জোর করে নিয়ে গেছিলো আমার আপু। দেখেন আমাদের বেবিদের কাণ্ড, আমাদের বেবি কিন্তু ও একা একশো, ও কাকে ধরতে দিবে না, ও একাই নামবে একাই হাঁটবে। এই পাহাড় থেকে আদৌ কেউ হাঁটতে পারবে? দেখেন একটু পর পর কিন্তু কাউকে ধরতে দিচ্ছে না, ও নিজে নিজে নামার ট্রাই করতেছে। যদিও আমাদের ভয় লাগতেছে, কিচ্ছু করার নাই, এই বাচ্চা কান্না করতেছে, কি আর করার, ওকে নামতে দিছি। দেখেন বেশ কয়েকবার আছাড় খেয়ে কিন্তু ওর পাঞ্জাবিটা একদম কি বলবো রঙিন করে ফেলছে, তারপরও নামতে দিছে, কিচ্ছু করার না। ওর বাবা কিন্তু একটু টেক কেয়ার করতেছে না, যা করতে হচ্ছে মা আর খালাকে। এই দেখেন আমাদের সব কিছু শেষ করে আমরা বাসায় চলে এসেছি, মানে চট্টগ্রাম শহরে চলে এসেছি। দেন আমরা আম্মাকা খাচ্ছি। এই আম্মাকাটা কখন খাচ্ছি জানেন? একদম রাত বারোটা। আমার ছোটো বোন বলতে চায় না আপু, ছুরি যেহেতু করছি, বকা যেহেতু খাইছি না, আমরা এই আম কোনো মতে রাখা যাবে না, আমরা রাত বারোটা খেয়ে ফেলবো। যে কথা সে কাজ, আম্মাকা খেতে বসে গেলাম। এটা হচ্ছে এর পরের দিন দুপুরের ভিডিও। যদিও আমরা সকালবেলা তো রুটি আর হচ্ছে মাংস দেন চা খাইছিলাম। এইটা হচ্ছে বারোটার দিকের ভিডিও। আমার আপু হচ্ছে চিকেন ফ্রাই করছিল, এই চিকেন ফ্রাই দিয়ে আমরা সস খাচ্ছি। দেন হচ্ছে এখানে মোরব্বা বলে আমরা লাউ দিয়ে যেটা বানাই আর কি, লাউ দুধ দিয়ে মোরব্বা বানাইছে, এটা মোরব্বা অনেক মজা হয়েছে। আমার আপুর রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা। ওর রান্না আসলে আমরা কেউ শিখি নাই, ওর মতো আমরা কেউ হই নাই, মানে ও একা একশো মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। আর অল্প কটা আম ছিল, আমরা যেহেতু মানুষ কম সো সবগুলো আম একসাথে খেতে পারি নাই। এরপরের দিন আমার ছোটো বোন আর যে কটা আম ছিল, পাঁচটা ছিল মেবি, এই পাঁচটা আম হচ্ছে ভর্তা করার জন্য ছিলতে বসে গেছে। আমাদের বেবির কাণ্ড দেখেন, ও একটু পর দেখবেন কি করে ও আমগুলা খাবে, কিন্তু না ছিল অবস্থায় খাবে। প্রত্যেকটা আমে কিন্তু ওর ছোঁয়া লাগাইছেই লাগাইছে। হাজার বারণ করার পরও কিন্তু আমার বাবুকে থামানো যাচ্ছে না, কিচ্ছু করার নাই। হয়তো ছোটোবেলা আমরাও ঠিক সেম ছিলাম, তো কী আর করার, সহ্য করতে হচ্ছে আর কি। পরে ধুয়ে কুটে বেছে আমরা হচ্ছে আমার বোন ছিলে দিচ্ছে, আমি মাখালাম, অনেক মজা হয়েছে কিন্তু। এরকম একটা ফুটলে বাবু কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমাদের বাবু কিন্তু অনেক অনেক কিউট মাশাল্লাহ, কিন্তু খুব শুকনা, কিচ্ছু করার নাই। শুকনা হোক আর মোটা হোক সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে বাবুটা কতটা সুস্থ আছে, বাবুটা কতটা হ্যাপি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাবু সুস্থ আছে। যাই হোক, অনেক কিউট দুষ্টু মিষ্টি একটা বাচ্চা, ওর দুষ্টামিরও কোনো শেষ নাই, ওর মায়ারও কিন্তু কোনো শেষ নাই। মাশাআল্লাহ আমাদের বাবু নিয়ে আমরা অনেক হ্যাপি। আমাদের মতো কারা কারা এভাবে কিছু একটা দেখলে লোভ সামলাতে পারে না, তারাও জানাবেন কিন্তু কমেন্ট করে। এগুলো চুরি করতে পারি, সরকারের জিনিস তো, তাই না? এনে চুরি করলে হামারি কিছু হয় না, অনেক বকাঝোকা খাইছে কিন্তু। আপনারা কি কখনো আমাদের মতো চুরি করছেন? এই দেখেন, এটা হচ্ছে সন্ধ্যায় আমরা আমার আপু চটপটি বানিয়েছে, চটপটি খেতে বসে গেছি। দেন সাথে ফুচকাও নিয়েছি, চটপটি খাবো সাথে ফুচকা থাকবে না সেটা হয় না। সাথে ছিল জাল পোয়া, মানে আমরা জাল বড়া যেটা করে জাল নাস্তা, ওইটা। সাথে ছিল চচ। আপুর কাছে গেলে খাবারের কোনো কমতি নেই, খাবারের উপরে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।